ভাবতে পারেন, এক ম্যাচে তিনটা খারাপ খবর বাংলাদেশের জন্য। প্রথমটা অবশ্যই হামজা চৌধুরীর ইনজুরি, তারপরেরটা জায়ান আহমেদের ইনজুরি এবং শেষ মুহূর্তে গোল খেয়ে বাংলাদেশের এরকম ড্র করা সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা। বাংলাদেশ ফুটবল দলের এটা যেন একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, প্রত্যেকটা ম্যাচেই শেষ মুহূর্তে এসে গোল হজম করে স্বপ্নভঙ্গ করে বাংলাদেশের কোটি ফুটবল প্রেমী দর্শকদের, যেটা খুবই খুবই দুঃখজনক। অন্যদিকে হামজা চৌধুরীর ইনজুরি, হঠাৎই মাঠে লুটিয়ে পড়েন হামজা এবং পায়ের ব্যথায় মাঠ ছাড়তে হয় তাকে। তার পরিবর্তে নামেন কিউবা মিচেল। প্রথমার্ধে বাংলাদেশ গোল হজম করে দ্বিতীয়ার্ধে আসার আলো দেখিয়েছিলেন হামজা নিজে। তার বাইসাইকেল কিকে অসাধারণ গোল সবার নজর কেড়েছে। তারপরেই পেনাল্টিতে আরও একটা গোল। হামজা স্বপ্ন দেখিয়েছিলেন জেতার, কিন্তু তিনি ইনজুরিতে পড়ে মাঠ ছাড়ার পরই বাংলাদেশের শিবিরে নেমে আসে হতাশা, একের পর এক চাপ। অবশেষে শেষ মুহূর্তে গোল খেয়ে বসে বাংলাদেশ। 2-2 গোলে ড্র করতে হয় নেপালের সাথে। পরবর্তী ম্যাচ ভারতের বিপক্ষে বিগ ম্যাচ, এবং এই ম্যাচে হামজা চৌধুরী মাঠে নামবেন কিনা তা নিয়ে কিন্তু শঙ্কা থেকেই যায়। অপরপক্ষে ভীষণ ইনজুরিতে জায়ান আহমেদও। এখন দেখার বিষয় আগামী 17 তারিখে কি হয় বাংলাদেশের দুর্গে। তবে অবশ্যই বাংলাদেশের কোটি ভক্তের চাওয়া হামজা ফিরে আসুক, জায়ান আহমেদ ফিরে আসুক। আপনাদের কি মনে হয় জায়ান ও হামজা পরবর্তী ভারতের বিপক্ষে মাঠে খেলতে পারবে? কমেন্টে জানিয়ে দিতে পারেন আপনাদের আশা কি বলে, এবং বাংলাদেশের এমন শেষ মুহূর্তে এসে গোল খাওয়াটা কিভাবে দেখছেন? বারবার প্রত্যেকটা ম্যাচে একইভাবে শেষ মুহূর্তে গোল, সেটা খুবই দুঃখজনক ঘটনা বাংলাদেশের জন্য। অবশ্যই হাবিয়ার কাবরেরাকে এই ব্যাপারে সতর্ক হতে হবে এবং সেই ট্যাকটিসেই সবাইকে মাঠে খেলতে নামাতে হবে। বারবার শেষ মুহূর্তের হতাশা কোনোভাবেই কাম্য নয়।